দুবাই শহরে একটি বিশাল বাংলোর সামনে বসে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই এবং সাবেক হোম মিনিস্টার গুরুত্বপূর্ণ মিটিং করছে। রাজু ভাই হেসে বলে ওঠে, এবার অয়নকে এমনভাবে আঘাত করব সে কখনো কল্পনাও করতে পারবে না। হোম মিনিস্টার তখন বলে ওঠে, প্রতিবার তুমি তো একই কথা বলো, এবার আমাদের ক্ষমতা বাড়াতে হবে, কারণ যতদিন মাইকেল তাকে সাপোর্ট দিবে ততদিন আমরা তার কিছুই করতে পারব না। রাজু ভাই তখন বলে, অপেক্ষা করুন মন্ত্রী সাহেব, এবার ক্ষমতা দিয়ে নয়, এবার বুদ্ধি দিয়ে কাজ করব। এবার আমি এমন একটি বুদ্ধি বের করেছি, অয়ন তো দূরের কথা, মাইকেলের ক্ষমতা নেই এখান থেকে বের হওয়া। হোম মিনিস্টার তখন বলে, আমার কারো সাথে কোনো ঝামেলা নেই, আমি শুধু অয়নকে আমার পায়ের নিচে দেখতে চাই। হোম মিনিস্টার তখন বলে, এই কাজটি করার পর এশিয়ার আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলবো। আপনি কোনো চিন্তা করবেন না মন্ত্রী সাহেব, অয়ন শুধু আপনার একার শত্রু নয়, অয়ন আমাদের মাফিয়া জগতের শত্রু, কারণ সে আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেলকে হাত করার পর থেকে আমাদের মধ্যে সম্পর্কে ভাঙন ধরেছে। যেখানে মাইকেল আমাকে অত্যন্ত ভালোবাসত, সেখানে আজ আমাকে শত্রুর চোখে দেখে। আপনি শুধু একটু অপেক্ষা করুন, এরপর দেখবেন আসল খেলা। দেখা যায় এরপর রাজু ভাই তার ফোন বের করে নায়লাকে ফোন করে। নায়লা ফোন রিসিভ করে বলে, হ্যালো রাজু ভাই, বলুন। রাজু ভাই তখন বলে, আমার ছেলেরা খুব গোপনভাবে তোমাদের কাছে একটি পার্সেল পৌঁছে দিবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ যেন বুঝতে না পারে। আর হ্যাঁ, আমার অনুমতি ছাড়া কোনো কাজ করতে যাবে না, এতে করে আমরা ফেঁসে যাব। নায়লা তখন বলে, ওকে রাজু ভাই। এরপর দেখা যায় হোম মিনিস্টার তখন বলে, হঠাৎ নায়লাকে কিসের পার্সেল দেওয়ার কথা বললে, আমি তো কিছুই বুঝতেছি না। রাজু ভাই তখন বলে, মন্ত্রী সাহেব, আপনি শুধু রাজনীতিই বোঝেন, কিন্তু আমার জগৎটাই আলাদা, হা হা হা। হোম মিনিস্টার তখন বলে, এসব ফালতু কথা রেখে আসল কথা বলো। রাজু ভাই তখন বলে, আমি এমন একটা জিনিস তৈরি করেছি, এতে করে রাইজাদা ইন্ডাস্ট্রি যে দশ হাজার কোটি টাকার প্রজেক্ট পেয়েছে, সেটি আবার রাইজাদা ইন্ডাস্ট্রি থেকে নায়লা ইন্ডাস্ট্রিতে চলে যেতে পারে এবং অয়ন রায়চৌধুরীর সম্মান ধুলোয় মিশে যাবে। অয়ন তখন সায়রাকে ঘৃণা করতে শুরু করবে কারণ আমি এমন কিছু এডিটেড ফুটেজ তৈরি করেছি যা সবাই আসল মনে করবে। এরপর যখন এটা মিডিয়াতে ছড়িয়ে পড়বে, তখন করবে আসল খেলা।
এরপর অন্যদিকে দেখা যায় নাইলা এবং তাহসিন তারা দুজন অপেক্ষা করছিল রাজু ভাইয়ের ছেলেদের পাঠানো পার্সেলের জন্য। তাহসিন বলে, রাজু ভাই কি পরিকল্পনা করছে আমার মাথায় আসছে না, কিসের পার্সেল পাঠাচ্ছেন তিনি? নাইলা তখন বলে, আমিও সেটাই ভাবছি, আশা করি আমাদের উপকারে আসবে, কারণ অয়ন এবং সায়রাকে এটা উচিত শিক্ষা না দেওয়া পর্যন্ত আমার শান্তি নেই। প্রজেক্ট হাতছাড়া হবার পর থেকে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। সব কিছু হয়েছে এই সায়রার জন্য। আমার এতদিনের স্বপ্ন নষ্ট হয়ে গেছে। আমি সায়রাকে ছাড়ব না। নাইলা এবং তাহসিন যখন প্রতিশোধের নেশায় মগ্ন, ঠিক তখনই গাড়ি থেকে নেমে কালো চশমা পরা এক ব্যক্তি এসে নাইলার হাতে একটি খাঁকি রঙের খাম ধরিয়ে দিয়ে কোনো কথা না বলেই দ্রুত চলে গেল। তাহসিন তখন বলে, এটা আবার কি? নাইলা হাত কাঁপতে কাঁপতে খামটা খুলল। ভেতরে একটি পেনড্রাইভ আর কিছু নথিপত্র। তাহসিন অধৈর্য হয়ে বলল, কি আছে ওতে নাইলা? চালিয়ে দেখো। গাড়ির ড্যাশবোর্ডে ল্যাপটপ অন করে নাইলা পেনড্রাইভটা কানেক্ট করল। স্ক্রিনে ফুটে উঠল একটি ভিডিও। ভিডিওটি দেখে নাইলা আর তাহসিনের চোখ কপালে উঠল। ভিডিওতে সায়রা এবং নারায়ণ রায়চৌধুরীর এমন ফেক ফুটেজ এবং এমন গোপন কথা বলতে দেখা যাচ্ছে যা সাধারণ মানুষের পক্ষে তাদের চরিত্রকে মুহূর্তের মধ্যে ধুলোয় মিশিয়ে দেবে। যদিও তারা জানে এটা ডিপ ফেক টেকনোলজি দিয়ে তৈরি, কিন্তু সাধারণ মানুষের পক্ষে আসল আর নকলের তফাৎ বোঝা অসম্ভব। নাইলা অট্টহাসি দিয়ে বলল, অসাধারণ, রাজু ভাই সত্যি জিনিয়াস। এই ভিডিও যদি একবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তাহলে সায়রা তো মুখ দেখাতে পারবেই না, আর রাইজাদা ইন্ডাস্ট্রি ইনভেস্টররা ভয়ে তাদের শেয়ার তুলে নেবে। তাহসিন, আর দেরি নয়, আজ রাতেই এই ভিডিও সমস্ত নিউজ চ্যানেল আর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে হবে। ক্যাপশন হবে, সততার মুখোশের আড়ালে রাইজাদা ইন্ডাস্ট্রির কলঙ্কিত অধ্যায়।
তাহসিন শয়তানি হাসি হেসে বলল, অয়ন রায় চৌধুরী, এবার তোমার বুদ্ধির জোর তোমাকে বাঁচাতে পারবে না। তোমার সাইরাকে এবার পুরো দেশ ঘৃণা করবে।
নাইলা তখন বলে, এখনই সোশ্যাল মিডিয়াতে ছাড়া উচিত হবে না। আমরা সাইরার সাথে এই বিষয়ে আলোচনা করব। যদি আমাদের শর্ত মেনে নেই তাহলে খুব ভালো, নইলে তুমি যা বললে ঠিক সেটাই করব। <laughs> এদিকে পাকিস্তানের করাচিতে এক বিশাল প্রাসাদের ড্রয়িং রুমে বসেছিলেন এশিয়ার আন্ডারওয়ার্ল্ডের অন্যতম গডফাদার ইব্রাহিম ভাই। তার সামনে রাখা স্যাটেলাইট ফোনটি বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল রাজুর নাম। ইব্রাহিম ভাই ফোনটি রিসিভ করে গম্ভীর স্বরে বললেন, কি খবর রাজু, হঠাৎ আমাকে মনে পড়ল যে, ভুলে গেছিলি নাকি? ওপাশ থেকে রাজু বিনীত স্বরে বলল, আপনি হলেন এশিয়ার আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং। ব্যস্ততার কারণে আপনার সাথে কোনো যোগাযোগ রাখতে পারিনি। একটা জরুরি কাজে আপনার সাহায্য দরকার। আপনি তো জানেন দুবাই আর ইন্ডিয়ার মার্কেট এখন মাইকেল বসের দখলে চলে যাচ্ছে। মাইকেল এখন আমাকে মূল্যায়নই করছে না। সে এমনকি আমাদের নিয়ম ভেঙে অয়ন নামের এক ছেলের হয়ে কাজ করছে। ইব্রাহিম ভাই চুরুটে টান দিয়ে ধোঁয়া ছেড়ে বললেন, কি বলিস তুই? আমরা সবাই তার আন্ডারে কাজ করি বলে যা ইচ্ছা তাই করবে নাকি? হতে পারে সে পৃথিবীর সকল মাফিয়াদের গডফাদার, কিন্তু আমাদের অসম্মান করলে আমরা কখনোই মেনে নেব না। মাইকেল যদি বেশি বাড়াবাড়ি করে আমরা কেউ তার হয়ে কাজ করব না। রাজু ভাই তখন বলে, ইব্রাহিম ভাই আপনি ঠিকই বলেছেন, কিন্তু সমস্যা হলো ইন্ডিয়ার ইমরান এখন মাইকেলের হাতের পুতুল। ইমরানকে আমাদের দলে ভেড়াতে হবে। ইব্রাহিম ভাই তখন বলে, তুই ঠিকই বলেছিস, মাইকেল যদি আমাদের সাথে এমন করে তাহলে আমরা সবাই এক হয়ে তার বিরোধিতা করব। রাজু তখন বলল, সেজন্যই আপনাকে ফোন করা ভাই, একমাত্র আপনিই পারেন ইমরান ভাইকে বাগে আনতে। আপনি যদি ইমরান ভাইকে বলেন মাইকেলের সঙ্গ ছাড়তে, সে আপনার কথা ফেলতে পারবে না। আর ইমরান সরে গেলে মাইকেলের এক হাত ভেঙে যাবে, তখন অয়নকে এটা উচিত শিক্ষা দেওয়া যাবে।
ইব্রাহিম ভাই তখন বলে, তুই কোন অয়নের কথা বলছিস? বিলিয়নিয়ার অয়ন রায় চৌধুরী? রাজু ভাই তখন বলে, হ্যাঁ ভাই। ইব্রাহিম ভাই তখন বলে, আমি তো শুনেছিলাম সে নিজেকে দেউলিয়া করে কোথায় যেন চলে গিয়েছিল। রাজু ভাই তখন বলে, সেটা তো আমিও জানতাম, কিন্তু কেউ বা কারা তাকে সাপোর্ট দিচ্ছে, সে এখন দুবাই শহরে আছে ভাই, আর মাইকেল বস সম্পূর্ণ তাকে সাপোর্ট দিচ্ছে। ইব্রাহিম ভাই তখন বলে, আমরা একা কোনো সিদ্ধান্তে যেতে পারবো না। তুই ভালো করে জানিস মাইকেলের বিরুদ্ধে যাওয়া মানেই নিজের বিপদ নিজেই ডেকে আনা, কারণ আমরা কয়েকজন কিছুই করতে পারবো না, কারণ মাইকেলের আন্ডারে একশোটি দেশের মাফিয়া কিং কাজ করে। কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আমরা সবাই এক হয়ে মাইকেলের বিরুদ্ধে যাব।
রাজু ভাই তখন বলে, ভাই, আমার বিজনেসের অবস্থা খুবই খারাপ। যেদিন থেকে এই অয়ন ছেলেটা মাইকেলের সাথে কাজ করছে, সেদিন থেকে নিজেকে দুবাইয়ের মাফিয়া কিং বলতে ঘৃণা হচ্ছে। আমার সব কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই অয়ন রায়চৌধুরী। ইব্রাহিম ভাই কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, মাইকেলের ডানা ছাটার সময় এসেছে। আমি আজই ইমরানের সাথে কথা বলবো। তোরা তোদের প্ল্যান অনুযায়ী কাজ কর। অয়ন রায় চৌধুরীকে বুঝিয়ে দাও, মাফিয়া জগতে আবেগের কোনো স্থান নেই। আমরা কখনো চাই না ওই ছেলেটার জন্য মাইকেলের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হোক। অন্যদিকে দুবাইয়ের পেন্ট হাউসে অয়ন আর মাইকেল তখনও গভীর আলোচনায় মগ্ন। অয়ন পায়চারি করতে করতে বলল, মাইকেল, আমার মন বলছে বড় কোনো ঝড় আসছে। রাজুই এত সহজে হার মানার পাত্র নয়। ভেতরে ভেতরে রাজু নিশ্চয়ই কোনো ঝামেলা বেঁধে রেখেছে, কারণ সায়রার ওপর যারা আক্রমণ করেছিল তাদের আইপি নাম্বারের সাথে দুবাইয়ের আইপি নাম্বারের যোগাযোগ ছিল, এমনকি তাদের সাথে নাইলা ইন্ডাস্ট্রির প্রাইভেট আইপির সাথে মিলে যায়। এতে করে বোঝা যাচ্ছে হতে পারে রাজু, হোম মিনিস্টার এবং নাইলা তাহসিন তারা সবাই মিলে চক্রান্ত করেছিল। মাইকেল বলে ওঠে, অয়ন, শান্ত হও, আমি অলরেডি আমার সাইবার টিমকে কাজে লাগিয়েছি। তারা ওই আইপি অ্যাড্রেসের সোর্স ট্র্যাক করার চেষ্টা করছে, কিন্তু রাজু খুব চালাক, সে ভিপিএন আর এনক্রিপ্টেড লাইন ব্যবহার করছে, সে আমাদেরকে ফাঁকি দিচ্ছে।
অয়ন রায় চৌধুরী তখন বলে, আমার মন বলছে রায়চাঁদা ইন্ডাস্ট্রি এই প্রজেক্ট পাওয়ার কারণে নিশ্চয়ই কোনো নতুন ঝামেলা আসতে চলেছে। সবকিছু আমাকে নজরদারিতে রাখতে হবে। এখনও আমরা আসল অপরাধীদের খুঁজে বের করতে পারিনি। তারা যতই ফাঁকি দেওয়ার চেষ্টা করুক, আমরা তাদের খুঁজে বের করবই। যখন মাইকেল এবং অয়ন রায়চৌধুরী এসব কথা বলছিল, ঠিক সেই সময় মাইকেলের ফোনে তার স্পেশাল সাইবার টিম থেকে মাইকেলকে ফোন করে। মাইকেল ফোন রিসিভ করে বলে, কি খবর, কোনো লোকেশন ট্র্যাক করা গিয়েছে কিনা? দেখা যায় ফোনের ওপাশ থেকে একজন সাইবার স্পেশালিস্ট বলে ওঠে, বস, দুবাই থেকে যে প্রাইভেট আইপি থেকে ভারতে যোগাযোগ করা হয়েছিল, সেই প্রাইভেট আইপি রাজু রাস্তানার আশেপাশের নেটওয়ার্কের সাথে ম্যাচ করছে। লোকেশন ট্র্যাক করার চেষ্টা করছি, কিন্তু আইপি অ্যাড্রেস দিয়ে সঠিক লোকেশন খুঁজে পাচ্ছি না। তারা আগেই নেটওয়ার্ক থেকে সকল তথ্য মুছে ফেলেছে, আর যারা করেছে তারা খুব জিনিয়াস বস। মাইকেল তখন বলে, একটু আগে কি বললে? রাজু রাস্তানার আশেপাশে থেকে ফোনটা করা হয়েছে। খুব ভালো ইনফরমেশন, তোমরা চেষ্টা চালাও, তোমাদের সাথে পরে কথা হবে।
এরপর অয়ন রায় চৌধুরী মাইকেলকে বলে ওঠে, কি বলল তারা? রাজুর আস্তানার আশেপাশে থেকে ফোন করা হয়েছিল। আমার তো সন্দেহ রাজুর দিকে যাচ্ছে, যদিও সে ধরা দিচ্ছে না। মাইকেল তখন বলে, তুমি ঠিকই বলেছ অয়ন, সন্দেহটা রাজুর দিকেই যাচ্ছে, কারণ দুবাই শহরে হোম মিনিস্টার এবং রাজু ছাড়া এমন কেউ নেই যারা এমন কাজ করবে। আর যদি রাজু ছাড়া অন্য কেউ হয়, আমরা সেটাও বের করব। মাইকেল এবং অয়ন রায় চৌধুরী যখন এসব মিটিং করছিল, ঠিক তার অন্যদিকে পাকিস্তানি বসে এশিয়ার অন্যতম মাফিয়া কিং ইব্রাহিম ভাই ভারতের মাফিয়া কিং ইমরান ভাইকে ফোন করে। দেখা যায় ইমরান ভাই ফোন রিসিভ করে বলে, হ্যালো ইব্রাহিম ভাই, কি সৌভাগ্য আমার, এতদিন পরেই ছোট ভাইয়ের কথা মনে পড়ল। ইব্রাহিম ভাই তখন বলে, একটা খবর জানতে তোকে ফোন করলাম। ইমরান ভাই তখন বলে, কি খবর ভাই, হঠাৎ এত সিরিয়াসভাবে কথা বলছেন যে? ইব্রাহিম ভাই তখন বলে, শুনলাম মাইকেল বস আমাদের সাথে বেইমানি করতে শুরু করেছে, সে নাকি তার নিজের ইচ্ছা মতো কাজ করছে, আমাদের কোনো গুরুত্বই দিচ্ছে না। সে নাকি এক বিলিয়নার ছেলের সাথে বন্ধুত্ব করে আমাদেরকে ভুলে গিয়েছে। এসব কথা শুনে তখন ইমরান ভাই বলে, কি বলেন ভাই, সেদিনই তো আমি মাইকেল বসের হয়ে কাজ করে দিলাম, এসব তো আমি আগে জানতাম না। মাইকেল বস যদি আমাদের সাথে অন্যায় করে, আমরা কেউ তার হয়ে কাজ করব না। তিনি যদি নিজেকে পৃথিবীর সকল আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার ভাবেন, তাহলে ভুল করবেন, কারণ আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আমরা না থাকলে তিনি একা কিছুই করতে পারবে না।
ইব্রাহিম ভাই তখন বলে, তবে যাই হোক, এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, পরিস্থিতি বুঝে আমরা সকলে এক হয়ে কাজ করব। দেখা যায় দুবাইয়ে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই এশিয়ার অন্যতম মাফিয়া কিং ইব্রাহিম ভাইয়ের মধ্যে একটা মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়েছে, যাতে করে সকল মাফিয়া কিং মাইকেলের বিরুদ্ধে কাজ করে। এটা ছিল রাজু ভাইয়ের একটি চাল। অন্যদিকে নাইলা এবং তাহাসিন পরিকল্পনা করছে পেন ড্রাইভে থাকা ফুটেজ অনুযায়ী সায়রাকে উচিত শিক্ষা দিবে। কিন্তু নাইলা এবং তাহাসিন এখনও জানে না মিস্টার নারায়ণ রায়চৌধুরী আসলে অয়নের দাদু। তারা যে ষড়যন্ত্র করার চেষ্টা করছে সেটি কোনোভাবেই সম্ভব নয়, কারণ আসল সত্যটা যখন বেরিয়ে আসবে তখন সবাই অবাক হয়ে যাবে। এদিকে রায়জাদা ইন্ডাস্ট্রিতে সায়রা অফিসে বিশাল মিটিং করছে, সেখানে উপস্থিত দেশের বিভিন্ন বড় বড় কোম্পানির সিইও। সায়রা মিটিংয়ে বলে, আজ আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে দীর্ঘদিন পর আমাদের কোম্পানি আবারও দেশের এক নম্বর র্যাঙ্কিংয়ে এসেছে। দীর্ঘদিন ধরে আমাদের কোম্পানির শেয়ার কমতে কমতে একদম তলানিতে নেমে গিয়েছিল, কিন্তু নতুন করে এত বড় একটি মেগা প্রজেক্ট পাওয়ার পর থেকে দেশের সকল কোম্পানি, এমনকি বিদেশি কোম্পানিগুলো আমাদের কোম্পানি শেয়ার কিনতে শুরু করেছে।
এতে করে আমাদের কোম্পানির আরও উন্নতি হতে শুরু করেছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা সবাই আমাদের পাশে থাকলে যে কোনো সমস্যায় আমাদের কোম্পানি আপনাদের পাশে থাকবে। এসব শুনে উপস্থিত সকল কোম্পানি সিইও খুশি হয়ে যায়, কারণ দেশে রাইজাদা ইন্ডাস্ট্রির মার্কেট ভ্যালু এখন অনেক উপরে। এরপর দেখা যায় মিস্টার নারায়ণ রায়চৌধুরী হঠাৎ করে একটি সিদ্ধান্ত নিয়েছে। সে সিদ্ধান্ত অনুযায়ী অয়ন রায়চৌধুরীকে ফোন করে। অয়ন ফোন রিসিভ করে বলে, কি ব্যাপার দাদু, তোমার তো সেখানে সাত দিন থাকার কথা ছিল, আজ পনেরো দিন হয়ে গেল, তোমার আসার কোনো খবর নেই। নারায়ণ রায়চৌধুরী তখন বলে, এবার আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে দেশেই থাকব, যদি কখনো মন চায় তাহলে আবার আমেরিকাতে ফিরে যাব। শেষ বয়সে এসে এখন এতে কিছু সামলাতে আর ভালো লাগে না, আমি তোর হাতে সব কিছু হস্তান্তর করতে চাই। অয়ন তখন বলে, দাদু এসব তুমি কি বলছো, সেখানে তোমার সমস্যা হতে পারে, তোমাকে আমি আগেই বলেছি আমাদের শত্রুর অভাব নেই। নারায়ণ রায়চৌধুরী তখন বলে, বেটা তুই শুধু শুধু আমাকে নিয়ে ভাবছিস, আমার এখন বয়স হয়েছে, তুই যে আমার নাতি এটা কিন্তু এখনও কেউ জানে না, তাই তুই নিশ্চিন্তে থাক। অয়ন তখন বলে, আমি কিছু বুঝতেছি না, তুমি হঠাৎ এরকম সিদ্ধান্ত নিলে কিভাবে? তবে দাদু তোমাকে সাবধানে থাকতে হবে। অন্যদিকে দেখা যায় নায়লা এবং তাহাসিন সায়রাকে ফাঁসাতে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে রাইজাদা ইন্ডাস্ট্রির উদ্দেশ্যে রওনা হচ্ছে। প্রিয় দর্শক, এরপর দেখুন কি ঘটতে চলেছে। কে কোন শহর থেকে দেখছেন কমেন্ট করে জানান।